হ্যাঁ, নমস্কার বন্ধুরা, আজ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে কি করে Focus রাখা যায় এবং Deep Work করা যায়। গভীরভাবে কোনো বিষয়ে মনোনিবেশ করতে গেলে কিভাবে নিজেদের মনের প্রস্তুতি দরকার সেইটি নিয়েই আলোচনা। এই ভিডিওটি Hard Mindset Series-এর আমাদের শেষ ভিডিও। এখানে আমরা Focus এবং Deep Work নিয়ে আলোচনা করব। যারা আগের ভিডিওগুলি দেখেননি, তারা যারা নিজেদের মনের কন্ট্রোল চাইছেন, নিজেদের মনকে কোনো কাজে যখন নিযুক্ত করছেন, তখন সেই কাজটা যখন একটি কাজ করছেন, সেই একটি কাজ করতে যারা পারেন না বা কাজ করার সময় মনটা চঞ্চল হয়ে এদিক ওদিক ঘুরে বেড়ায়, ছাত্ররা যারা আছো তারা পড়াশোনার সময় ইতিহাস পড়ার সময় ভূগোলের কথা মনে পড়ে, ভূগোল পড়ার সময় টিউশনির কথা মনে পড়ে বা মোবাইলের দিকে চোখ যায়, এই যে বিষয়গুলো, তো এই ডিস্ট্রাকশান বা কোনো অনুভূতি, কোনো আবেগ যখন আমাদের মনের উপর অনেক বেশি প্রভাব ফেলে, তো সেই জায়গা থেকে বেরিয়ে আসার জন্যই আমাদের এই ভিডিও সিরিজটি। যারা হয়তো এই আমাদের এই ভিডিওটি আট নাম্বার এপিসোডের ভিডিওটি প্রথম দেখছেন, তাদেরকে আমি দয়া করে বলবো যে তারা দয়া করে যেন একটু আগের ভিডিওগুলো দেখে নেন, কারণ এটা একটি পরপর পরপর সিরিজ ভিডিও। আপনি এই ভিডিওটা আগে দেখতে পারেন, কিন্তু তবুও বলবো আগের ভিডিওগুলোও দেখে নেবেন, তাহলে আপনাদের পুরো জার্নিটা আমরা যেটা ভেবেছি, যেভাবে ভেবেছি, সেটা আপনারা আপনাদের হয়তো কাজে লাগতে পারে, এটা আশা করছি কাজে লাগবে। তো সেটা নিয়েই আজকের শেষ ভিডিও আমাদের, সেটা হচ্ছে Focus এবং Deep Work নিয়ে আমাদের যে ভিডিও সেটি। দর্শক বন্ধুরা, দেখুন, একটা জিনিস ভাববেন যে মন যদি আপনার না থাকে, আপনার মন যদি আপনার মতন চলে না চলে, তো ভবিষ্যৎ আপনার হবে না। কারণ পৃথিবীতে প্রতিদ্বন্দ্বিতা প্রচুর। আপনি যে কাজটাই করুন না কেন, সেই কাজটা আপনাকে অনেক স্কিল্ড নিয়ে করতে হবে, আপনাকে কম সময়ে করতে হবে, আপনাকে অনেক ইনোভেটিভলি করতে হবে। তো সেই জন্য আমাদের এই ভিডিওগুলির সিরিজ। দেখুন, পৃথিবীতে প্রতিভার অভাব নেই, কিন্তু ফোকাসের অভাব মারাত্মক। আজ মানুষ হারে কারণ সে বোকা নয়, সে হারে কারণ তার মনটা তার নিজের নয়, মনের উপর তার কন্ট্রোল নেই। আজ আমি বলবো এমন এক ক্ষমতার কথা যেটা থাকলে আপনি গড় পড়তা থাকবেন না, আর এই ক্ষমতার নাম হচ্ছে focus and deep work. Hundred percent concentration নিয়ে আপনি যেন কাজ করতে পারেন, তার জন্যই ভিডিও।
দেখুন, মন চুরি হয়ে গেছে, এই কথাটা কঠিন সত্য, কারণ আজকে যুব সমাজের মন তাদের নিজের নয়। কারণটি কি বলতো? নোটিফিকেশান টানে, স্ক্রোলিং টানে, রিলস টানে, মতামত টানে, আর দিন শেষে মানুষ ক্লান্ত হয়ে যায়, কিন্তু কাজ শেষ হয়নি। কারণ কি? মন ছিল এভরিহোয়ার, কিন্তু কাজে ছিল না। যে কাজ যেখানে যখন করেছি তখন মনটা অন্যত্র ঘুরেছে। দেখুন, Focus ছাড়া ভবিষ্যৎ নেই। Focus কোনো লাক্সারি বিষয় নয়, Focus survival skill. আগামী দিনে দুই ধরনের মানুষ থাকবে, এক যারা গভীরভাবে কাজ করতে পারে, আর যারা শুধু রিয়াকশান দেয়। যারা রিয়াকশান দেয় তারা সারাদিন ধরে ওই রিলস দেখবে। তো Deep Work করা মানুষ সবসময় রিয়াকশান দেওয়া মানুষকে ছাড়িয়ে যাবে, নিঃশব্দে এবং সত্য হলেও নির্মমভাবে। তো Deep Work আসলে কি? Deep Work মানে এক সময় একটি কাজ, ফোন দূরে, মন কাজে থাকবে, সময়ের হিসাব নাই। এক ঘন্টা Deep Work সেটা পাঁচ ঘন্টা ডিস্ট্রাকশন ওয়ার্কের সমান হবে। এটা কোনো এক্সাজারেশন নয়, এটা বাস্তব। তো সুজনা সুতরাং একটি সময় একটি কাজ হান্ড্রেড পার্সেন্ট কনসেন্ট্রেশন দিয়ে। Focus কী করে ভাঙে বলেন তো? Focus ভাঙা ভাঙে তিনটে জিনিসে। আজকের দিনে সবথেকে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ফোন, আমার Focus ভাঙে, মাল্টিটাস্কিং, আর একটু দেখছি এই মেন্টালিটি। একটু বলে কিছু হয় না, একটু মানেই Focus শেষ, মানে একটু অন্যত্র ঘুরে এসে তা হয় না। শক্ত মানুষ জানে Focus ফ্রেজাইল, তো সেই জন্য Focus অত্যন্ত গুরুত্বপূর্ণ। Focus এবং Deep Work যদি থাকে তাহলে একটা Iron System, না শক্তপোক্ত একটা হার্ড সিস্টেম পাবে। কিছু রুলসের কথা বলবো। দেখুন, নো ফোন বিফোর প্রায়োরিটি। আপনি দিনের যখন গুরুত্বপূর্ণ কাজ শুরু করছেন সেই সময় ফোন স্পর্শ করা যাবে না। এটা কঠিন কিন্তু ভীষণ পাওয়ারফুল। আমরা ফোনটা দূরে সরিয়ে রাখবো। দুই নম্বর হচ্ছে নাইনটি মিনিট ডিপ ব্লক। দিনে অন্তত একটি নাইনটি মিনিটের ব্লক থাকা দরকার, যে সময় দরজা বন্ধ থাকবে, নোটিফিকেশান বন্ধ থাকবে, কাউকে এক্সপ্লেন নয়। এই নাইনটি মিনিটই আপনার ভবিষ্যৎ বানাতে পারে। অর্থাৎ একটা অন্তত নাইনটি মিনিটের সিস্টেম, সেখানে তখন আমি হান্ড্রেড পার্সেন্ট নিজেকে কাজ করব। বোর্ডম টলারেন্স হচ্ছে তিন নাম্বার। Focus মানে বিরক্তি সহ্য করার ক্ষমতা। যে মানুষ বোর্ডম সহ্য করতে পারে সে Deep Work করতে পারে। চার নাম্বার হচ্ছে stop when mind is fresh.
Focus ক্লান্ত হলে থামুন, বার্ন আউট নয়। Deep Work মানে টর্চার নয়, Deep Work মানে রেসপেক্ট ফর মাইন্ড। আপনি বাধ্য হয়ে কিছু করছেন না, আপনি ভালোবেসেই করছেন। ফোকাসটাকে আপনি ভালোবেসে রাখতে হবে। সুতরাং focus is equal to leadership. নেতৃত্ব মানে লাউড হওয়া নয়, নেতৃত্ব মানে মন স্থির হবে, সিদ্ধান্ত গভীর হবে এবং কাজ হবে নিঃশব্দে। যে মানুষ নিজের মন নিয়ন্ত্রণ করতে পারে সে একদিন অন্যদের দিশা দেয়। আপনি যদি আপনার মনকে নিয়ন্ত্রণ করতে না পারেন, আপনি কি করে অন্যের মনকে নিয়ন্ত্রণ করবেন? তাই নিজের মনের উপর মাস্টারিটা খুবই দরকার এবং সেটা আপনাকে আজ থেকেই শুরু করতে হবে। দেখুন, আজই সব বদলাতে হবে না, আর শুধু একটা সিদ্ধান্ত নিন, আমি আমার মনটা ফেরত নেব, যেটা নোটিফিকেশান বা অন্য জায়গায় দিয়ে ফেলেছি। কারণ মন যদি আপনার না থাকে, ভবিষ্যৎও আপনার হবে না। যাই করুন না কেন ধীরে ধীরে করতে হবে, একদিনে সবটা হবে না। প্র্যাকটিস আপনাকে করতে হবে। এতদিন প্র্যাকটিস করেছেন অন্য কিছু, পড়াশোনার প্র্যাকটিস করেছেন, অন্যান্য জিনিস প্র্যাকটিস করেছেন, অন্য কোনো স্কিল নিয়ে প্র্যাকটিস করেছেন। এখন একটু নিজের মনকে সময় দিন। নিজের মনকে কি করে গভীর মনোনিবেশ করতে, একটা সময় একটা কাজ করতে অভ্যস্ত করানো যায়, সেইটা নিয়ে একটু সময় দিতে হবে। তার জন্য যেগুলো বললাম, আমরা পাঁচটা স্টেপের কথা বললাম, এই পাঁচটি স্টেপ দেখতে পারেন। তো যেটাই দেখুন, ভিডিওটি দেখে শুধুমাত্র বেরিয়ে যাবেন না, একটু করে পাঁচটা জিনিসকে শুরু করুন। নাইনটি মিনিটের ব্লকটা ভাবতে পারেন। তো তাহলে হবে কি, আপনার মনটা একটা সময় আপনি পারেন এই বোধটা তৈরি হয়ে যাবে। আপনার মস্তিষ্ক এই সিদ্ধান্ত নেবে যে আপনি কাজ করতে পারেন একই সময় একই সময়। Switch on switch off mode. আমি আমার জীবনে এটাকে প্র্যাকটিস করি, switch on switch off mode. আমি যত ভিড়ের মধ্যেই থাকি না কেন, আমি যখন একটা কাজ শুরু করবো সেই কাজটাই করবো। মেলার মধ্যে, হাটের মধ্যেও আমি আমার মতন করে আমাকে ভাবতে আমি ভাবতে পারবো। তবে হাজারটা কাজ করলেও আমি নিজেকে কনসেন্ট্রেট করতে পারবো যখন যে কাজটা করবো ওই একটি মাত্র কাজে। বন্ধুগণ, আমাদের এই Hard Mindset Series-এর এটি শেষ ভিডিও, আপাতত শেষ ভিডিও। পরবর্তীতে যদি আপনাদের প্রশ্ন হয় বা প্রয়োজন মনে করে কোনো বিষয়কে নিয়ে আবার আলোচনা করা, তখন সেটা করা যাবে। আপাতত এই সিরিজটা এখানেই শেষ হচ্ছে। যারা দেখেননি তারা আগের ভিডিওগুলো দেখে নেবেন এবং পরবর্তী অন্য সিরিজের জন্য চোখ রাখুন আমাদের এই নেক্সট জেন ভিশন চ্যানেলে, Dr. Harishwami Das এই চ্যানেলটিতে চোখ রাখুন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।